সবার ভালো আছেন নি আপনারা? আমরাও বেশ ভালো আছি। তো আজকে অগলের সামনে নতুন একটা ডিশ লইয়া আই পড়ছি, তো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানে কুমড়োগুলো কেটে নিছি, এমনি করে কাটতে হইব কুমড়োগুলো। তো এখানে আজকে রেসিপিটা ডিম দিয়ে হইব। তো ডিমটা তো একটা প্রসেস করতে হইব। এদিকে ডিমটারে এখন ঝাঁকানাকা স্টাইলে একটা ভাজা দিয়ে দিব, একদম চম্পক স্টাইলে একটা ভাজা দিয়ে দিব ডিমটারে। আমরা এখানে দুইটা ডিম ইউজ করছি, তোমরা চাইলেও যদি আরও খাইতে মন চায় তাহলে আরও দুইটা ইউজ করতে পারবা, সমস্যা নেই, বুঝছো নি? আচ্ছা, তো এখানে জাকানাকা চম্পক স্টাইলে একটা লাড়া দিয়ে দিছি, লাড়া দিয়ে একটা ঝুরা ঝুরা টাইপের বানায় লাইছি, বুঝছো? তো তোমরাও এরকম করে ঝুরা ঝুরা করে আলবা। এদিকে ঝুরা ঝুরা হয়ে গেছে গা, একদম নুডলসের মতো ঝুরা ঝুরা করে আলবা। আচ্ছা, ঝুরা ঝুরা হয়ে গেছে, এখন লামাই লইছি। লামাই এখন ওই পাত্রের মধ্যে আর একটু তেল দিয়া কটা পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজটি এখন ভাজা লো লাগবো, তো হালকা করে ভাজতে হইব, বেশি ভাজছো না আবার তিতা লাগবো, বুঝছো নি? আচ্ছা, বুঝলে তো বুঝলাই, না বুঝলেও তেজপাতা। তো এদিকে আমার ভাজা হইতাছে, ঝাঁকানাকা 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 স্টাইলের একটা ভাজা দিয়ে দিছি। তো হালকা বাজছি কিন্তু আমরা, হালকা কিন্তু বাজছি, বেশি বাজছি না কিন্তু, বুঝছো? আচ্ছা, তো এদিকে ভাজা হয়ে গেছে, এখন কুমড়াটা ডাইলা দিল, একদম ওই জল সহই ডাইলা দিল। আচ্ছা, জল সহ দেওয়ার পরেই তো এখন হলুদ লবণ দিয়ে দিল। আচ্ছা, হলুদ লবণ দেওয়ার পরে এখন ঝাঁকানাকা স্টাইলের লাড়া মারলো, একদম চুম্বক স্টাইলে একটা লাড়া মারছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে। আচ্ছা যাগ্গা, বেশি ঝাঁকানাকা করলে আবার আমার শরীরে ঝাঁকনায় মারবো। আচ্ছা, এখন দুইটা কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে দিছে, পাকা লঙ্কাটা দিতে তো সুন্দর সুন্দর লাগতেছে। তো ওইদিকে আবার কতটা জলও ডাইলা দিল, হাই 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 গো, জল ডাইলা দিছে। আচ্ছা, এখন কী করন, জল ডাইলা দিছে, এখন ডাইকনা দিয়ে ডাইকা দিছে, 5 থেকে 10 মিনিট ডাকনা দিয়ে রাখতে হইব। আচ্ছা, তো এখন কি কি করাম, এখন তো কি হরাম। আচ্ছা, এখন তো জল উঠছে, এখন তো জলটা ঢুকার লাগবো। তো আচ্ছা, জলটা হুকনা করতে হইল, তখন কিছুক্ষণ ঢাকনা ডাইকা ডাইকা জলটা হুকা লাগবো। তো কিছু করার নাই, জলটা সমুদ্র দিয়েই দিছে, এখন কী করাম, কিছু করার নাই। তো এদিকে লাড়া সারার উপরেই জলটা হুকাইতে হইব, বুঝছো? এখন একটু কষাইতে হইব, দেহন লাগবো যে কুমড়োটা সিদ্ধ হয়েছে নি। তো সিদ্ধ হওয়ার লগে লগে তো আর রান্নাটা খাওয়ান যাইতো না, তো ভালো মতো রান্না না করলে খাওয়ান যাইবো, বাড়িতে বাই করে দিব আমার স্বামী। তো আচ্ছা, এদিকে মশলাটা কষা গেছে গা, দেখছো নি? একদম অল্প মশলাই রান্নাটা আজকে হইছে, তো খেতে অনেক টেস্টি হয়েছিল। তোমরাও চাইলে বাসায় ট্রাই করতে পারবা, কুমড়ো যদি অন্যভাবে না খাইতে চাও এরকম করে খাইবা। তো এদিকে ঝাঁকানাকা করে কষানো হয়ে গেছে, দেহ দেহ বেডি কাম নাই তো, দেহ কত্রি ডিমের ইটে ডাইলা দিল। আচ্ছা যাগা, ডাইলা দেখা, এটা রান্না করছে তো দেওনের লেগা। আচ্ছা, তো আচ্ছা, পরে হইতেছে ডিমগুলার লগে এগুলারে কষাই লইতেছে ভালো মতো। তো তোমরাও কিন্তু এমনি করে কষাই লইবা, নাহলে কিন্তু কাঁচা গন্ধ করবো, বুঝছো নি? তখন থেকে ময়মনসিংহের মতো কথা কইয়াম। তোমরা যদি ভালো লাগে সবাই একটু like, comment, share করবা, বেশি বেশি লাইক দেবা। তো এই দেখো বেডি দু কথা কইতে কইতে আবার জলও ডাইলা দিল। আচ্ছা যাকা দেখা, তো বেডির তো কামই এই জল ডাইলা দেওয়া। তো এইদিকে জল ডাইলা দিছে, একটু ঝুল ঝুল থাকবো, বুঝছো? তো ঝুল ঝুল থাকতে থাকতেই নামাইলে লাগবো। অত ঝুল রাখলে হইব না, আবার সাঁতার কাটুন যায়, এরম ঝুল রাখুন যাইতো না, বুঝছো নি? আচ্ছা, তো এখন কি করাম, এখন তো হয়ে গেছে গা, এখন তো জলটা হুকার লাগবো, লবণটারও দেখা লইতেছে যে হইছে নি ভালো মতো। তো লবণটা পারফেক্টভাবে হয়ে গেছে গা। তো এখন নামাই লইছে, নামাই তো সেই হইছে, রান্নাটা একদম পারফেক্ট হইছে, লবণ টবণ ঝাল ঝুল সবই ঠিক হইছে। তো তোমরা চাইলে এরকম করে খাইতে পারবা, খায়া আমারে জানাইবা যে আমাদের রান্নাটা কেমন লাগে। আর বেশি বেশি করে আমাদের পেজটাকে ফলো করো না কেন, ফলো করবা। তো আমরা নতুন নতুন ভিডিও দিয়াম, তোমরা দেখতে পারবা না, দেখবা না? তো আচ্ছা যাক্কা, তোমরা যদি ফলো না করো তাহলে আমরা কই যাইয়াম কও তো দেখি। আচ্ছা, তো বেশি কথা কইয়াম না, এখন রাইখা দিয়াম। এখন তোমরা ভালা থাকবা বেহেই, আর আমাদের পেজটাকে ফলো করবা, আমাদের পেজগুলো লাইক দিবা। যাগ্গা, আজকে বেশি কথা কই আলছি, সবাই ভালা থাইকো। আবারই আসুম নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।